চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য সুখবর। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডে মেডিকেল প্রমোশন এক্সিকিউটিভ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সূত্র: দৈনিক বাংলাদেশ প্রতিদিন, 21/3/2025 ইং। Beximco Pharmaceuticals Limited is a leading manufacturer and exporter of medicine in Bangladesh company. এটি বাংলাদেশের প্রথম USFDA approved company. এছাড়াও এটি TGA Australia, RTG Germany, Health Canada এবং গালফ নেশনস দ্বারা সার্টিফিকেট প্রাপ্ত একটি কোম্পানি। যোগ্যতা: Graduate degree, science up to SSC level, minimum GPA 2.50 in SSC, HSC and graduate level. The willingness to work anywhere in Bangladesh. Age limit 33. এসএসসিতে science সহ গ্রাজুয়েট ডিগ্রি থাকতে হবে। Benefit: attractive compensation package, lucrative quarterly incentive scheme, two festival and one winter bonus, TA/DA, motorcycle O mobile allowance, provident fund, gratuity এবং profit share, healthy working environment. আগ্রহী হলে ইন্টারভিউ দিতে যান। আপনার জীবন বৃত্তান্ত ও দুই কপি পাসপোর্ট সাইজের ছবিসহ নিচের ঠিকানায়। রংপুর, এপ্রিল 9, 2025, বুধবার সকাল 9টা হতে 11টা পর্যন্ত। স্থান: RDRS building, Bangladesh bank মোড়, ধাপ, জেল রোড, রংপুর। রাজশাহী, 9 এপ্রিল রোজ বুধবার সকাল 9টা হতে 11টা পর্যন্ত। Location: Royal Raj Hotel and Condominium, house number 26-27, Ganakpara, Rajshahi. একই তারিখে ময়মনসিংহ। Location: Spandan Training Facilitation Centre, Amirabad আবাসিক এলাকা, মাচাকান্দা, ময়মনসিংহ।
Barishal Euro Convention Hall, Raja Bahadur সড়ক, অফিসার্স ক্লাব, বরিশাল। ঢাকায় রয়েছে 2 দিন ইন্টারভিউ দেওয়ার সুযোগ। প্রথম দিন 9 এপ্রিল, দ্বিতীয় দিন 12ই এপ্রিল। সময় সকাল 9টা হতে 11টা পর্যন্ত। Location: Beximco Pharma Sales Training Centre, Mirpur DOHS Cultural Centre, 7 নম্বর ফ্লোর, রোড নাম্বার 9, মেইন রোড, মিরপুর DOHS, Pallavi, Dhaka 1216। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটিতে কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানান, যত দ্রুত সম্ভব রিপ্লাই দেওয়া হবে। লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ। সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি।